এ স্যার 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 উঠুন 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 উঠুন।
অ্যাসিস্ট্যান্ট, চট করে একটা ইংলিশ বাইর করো তো।
স্যার স্যুটটা না বড্ডা।
আরে দেওয়ার কি, মাজার এটা দিলে হইব।
ডাক্তার সাহেব গরুর ইংলিশ আন্ডা দেয়ালাইন তাড়াতাড়ি। মুরব্বি মুরব্বি, ডাক্তার তো আমি না, এই যে আমার স্যার।
আস্তে দিস বেটা ধর। রে বান্দারপু, ডাক্তার হইলাম আমি, আর আমার কাজ তোর গলায়, কাহিনী কি তা? ধর। আরে আমারে না তো গরু রে, ভালো কইরা ধর, গরুটার একটা ইঞ্জেকশন দিয়া লই।
ও
এই যে বাবু, লড়াচড়া কইরো না, একটু পিঁপড়ার মতন একটু কামড় দিব, ব্যথা পাইবা না।
ডাক্তার সাহেব গরুর লগে তো কথা কইতেছেন, গরু কি কথা বুঝে আমরা?
গরু কে আইনারে কইছে যে গরু আমরার কথা বুঝে না? আমি ডাক্তার হিসেবে আমার একটা দায়িত্ব আছে, গরুরে ব্যথা মুক্ত ট্রিটমেন্ট করা।
ঠিক ঠিক, আন্যের কথায় যুক্তি আছে ডাক্তার সাহেব।
ভাই তাড়াতাড়ি ইংলিশ হুন্ডা দিয়ে হয়, মেলা কষ্টে ধরে রাখছে, আমার তো জানে কুলাবো না।
ভাই মানে আমি তোর কোন জন্মের ভাই লাগি রে? তুই একজন অ্যাসিস্ট্যান্ট হইয়া আমার মতন ডাক্তারে তুই ভাই কস।
ভাই আমি তো একজন ডাক্তার।
তুই ডাক্তার তো কি হইছে, আমি তোর থেকে বড় ডাক্তার।
ঠিক ঠিক, আন্যের কথায় যুক্তি আছে।
ঠিক ঠিক না মারাইয়া গরুটা ধর হয়, মাথার আমাদের ধরুন কষায়া ধরুন কষায়া।
এই যে বাবু লইরো না, এই যে পিঁপড়ার কামড়ের মতো হয়ে যাব। এই যে
আরে দর ধরে গরু গেলাম সারি থাকতো, আরে সারি থাকতো হবো না।
এই দর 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 ধর।
দত্তাছি ভাই দত্তাছি।
এ গরু রে না, গরু রে না, আমারে ধর, আমার মাথাটা গেছে রে। ও মা রে, আজকে আমি শেষ।